আবার জামাতের আমিরের ইতেকাফ আদায় করা দেখে কেউ কেউ টিটকেরি করতেছে, করতেছে ওরে আল্লাহর ওলি রে, ইবাদত ছাড়তেছেন, ইতেকাফ আদায় করতেছে। শোনেন, কার বিরুদ্ধে ঠাট্টা করতেছেন আপনি? ইতেকাফের বিরুদ্ধে ঠাট্টা করা মানে আপনি জামাতের আমিরকে ছোট করেননি, রসুলকে ছোট করেছেন। কথা কন না কে? ব্যক্তি হিসেবে আপনি দেখতে না পারেন, আমাদের দেশে একটা কথা আছে, দেখতে নারী চলন বাঁকা, মানে যে যাকে দেখতে পারে না তার হাঁটাও নাকি বেঁকা বেঁকা মনে হয়। জামাত ইসলামের সম্মানিত সুযোগ্য আমির ডক্টর শফিকুর রহমান, আপনাকে চেনেন? উনি জামাত ইসলামের আমির, মানে দলের সর্বোচ্চ প্রধান, অথচ তিনি এই বছর ইতেকাফ পালন করতেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আরে ভাই, আপনি জামাত ইসলামকে পছন্দ না করতে পারেন, তবে সত্য থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করেন। তিনি জামাত ইসলামের আমির, জামাতের সর্বোচ্চ নেতা, কত ব্যস্ত, এই সকালে সিলেটে, বিকেলে চট্টগ্রাম, রাতের বেলা ঢাকা, প্রতিদিন চার পাঁচটা প্রোগ্রাম, তাকে ছাড়া দল চলে না, অথচ সব কিছু বাদ দিয়ে ইতেকাফ আদায় করেছেন। তার মানে বোঝা যায় আমাদের দুনিয়ার ব্যস্ততা ব্যস্ততা নয়, আখিরাতের জন্য আমাদের দুনিয়ার সময়টা কাজে লাগাতে হবে। আপনি জামাতের আমি ডক্টর শফিকুর রহমানকে পছন্দ করতে না পারেন, তবে ভালো কাজের প্রশংসা করতে শিখুন, তার থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমাদের কিসের চাকরি, কিসের ব্যবসা, কিসের জমি জমার কাজ? আমিরের চাইতে, জামাতের আমিরের চাইতে কি আমাদের ব্যস্ততা বেশি? সুতরাং তার থেকে শিক্ষা নিয়ে আমাদের প্রত্যেকের ইতেকাফ আদায় করা দরকার। আমার নবী সারা জীবনে যেই আমলটা ছাড়েনি, সে জীবনে দুই দশক ইতেকাফ করলেন, অথচ আমরা এমন উম্মত, এমন মুসলমান, আল্লাহর রহমতে জীবনে একবারও ইতেকাফ করিনি। কথা কন না গায়ে। এই ইতেকাফ করছেন কারা কারা? দুই একজন করলে হাত তোলেন তো দেখি। জীবনে কারা কারা ইতেকাফ আদায় করছেন? এক হুজুর আর এক চাচা। দেখেন দুইশো জন মানুষের মধ্যে দুইজন তিনজন, আর বাকিগুলো ফাঁকা। তার মানে কি বোঝা যাচ্ছে? নিরানব্বই নিরানব্বই পার্সেন্ট মুসলমান আমরা ইতেকাফ আদায় করিনি। আমরা জীবনের ব্যস্ততা, আল্লাহ তাআলা তিনশো পঁয়ষট্টি দিন বছরে আমাদের দিয়েছেন, দশটা দিন আমরা আল্লাহকে দিতে পারি না। রসুল বলেছেন ইতিকাফে থাকা মানে আল্লাহর সান্নিধ্যে চলে যাওয়া। ইতিকাফকারী ব্যক্তি আর আল্লাহর ভেতরে কোনো পার্থক্য থাকে না। ইতিকাফ যারা করে তারা আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ তাদের জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আবার জামাতের আমিরের ইতেকাফ আদায় করা দেখে কেউ কেউ টিটকেরি করতেছে, করতেছে ওরে আল্লাহর ওলি রে, ইবাদত ছাড়তেছেন, ইতেকাফ আদায় করতেছে। শোনেন, কার বিরুদ্ধে ঠাট্টা করতেছেন আপনি? ইতিকাফের বিরুদ্ধে ঠাট্টা করা মানে আপনি জামাতের আমিরকে ছোট করেননি, রসুলকে ছোট করেছেন। কথা কন না কে? ব্যক্তি হিসেবে আপনি দেখতে না পারেন, আমাদের দেশে একটা কথা আছে, দেখতে নারী চলন বাঁকা, মানে যে যাকে দেখতে পারে না তার হাঁটাও নাকি বেঁকা বেঁকা মনে হয়। তে যারা জামাতের আমিরকে দেখতে পারে না, ইতিকাফ রেখেছে, তাও সমালোচনা করতেছে না। ভালো কাজের প্রশংসা করেন। মুসলমান যদি হন, আমাদের প্রত্যেকে মৃত্যুবরণ করতে হবে। আর ওই কবরে আমার দল যাবে না, আমার নেতা যাবে না, ওই কবরের মধ্যে রসুলের আদর্শ যাবে, আর কবরের মধ্যে আপনার আমার আমুল যাবে। কথা কন না কে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষের জীবনকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য, কারা ভালো ভালো আমল করে অন্ধকার কবরে আসতে পারে। ওই কবর দুনিয়ার নেতা খাতা দেখবে না, ওই কবর দুনিয়ার কোন পরিচয় দেখবে না, ওই কবর দেখবে আমুল। এই জন্য আমিলিয়তের জিন্দেগি গঠন করার দরকার আছে না নাই? এই জন্য আপনাদের অনুরোধ করে বলি, সিদ্ধান্ত গ্রহণ করেন। জীবনেও যারা ইতিকাফ আদায় করতে পারেননি অথচ নিয়ত করেন আগামীতে জীবনে একবারের জন্য হলেও আমরা ইতিকাফ আদায় করব ইনশাআল্লাহ। রসুল হাদিস শরীফের মধ্যে বলেছেন, যারা রমজান মাসে ইতিকাফ আদায় করে আল্লাহ তাআলা তাদেরকে তিন খন্দক পরিমাণ সওয়াব দান করে। জোরে কোন কয় খন্দক? সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন খন্দক কি? রসুল বললেন, আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা ততটুকু জায়গা হলো এক খন্দক। সুবহানাল্লাহ কোন। তার মানে আসমান থেকে জমিন যতটুকু ফাঁকা জায়গা, এইরকম তিন ফাঁকা জায়গা পরিমাণ ইতিকাফকারীদের কাছ থেকে জাহান্নাম আল্লাহ দূরে সরে দেয়। তার মানে হাদিসের ব্যাখ্যায় এসেছে, ইতিকাফ যারা পালন করে তাদের জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম করে দেয়। সুতরাং আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, জীবনে একবার হলেও আগামীতে যেন আমরা ইতিকাফ আদায় করতে পারি। রাজি আছেন তো ইনশাল্লাহ? আবার ইতিকাফের বিধান কি? একটা গ্রামের মধ্যে দুই তিনজন যদি ইতিকাফ আদায় করে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। কিন্তু কিছু কিছু সেনা মুসল্লি, কিছু কিছু মুরব্বী চাচা বুড়ো এগুলো টাকা দিয়ে ভাড়া করে। কথা কন না গা। ওক বলতেছে তোকে বিশ কেজি চাল দেবো, দুই দিন হাট করে দেবো, দুই কেজি সময় দেবো, ও ও ও তুই একটু ইতিকাফ করে দে, পুরো হরিণগাড়ি গ্রামের লোকজন একটু বাঁচুক। এরকম কায়দা নাই, যেরকম কায়দা নাই। আমি গরিব মানুষের বলবো, খবরদার চুক্তিবদ্ধ কোনো ইবাদত করবেন না, গুনাহগার হবেন। আপনারও ইবাদত হবে না, গ্রামের লোকও পার পাবে না। কেউ ওকে চাল দিয়ে ইতিকাফ করে নিচ্ছেন, চাল দিয়ে ঠেকা বাড়ি কি ইবাদত চলে? যেরকম ইবাদত চলে, ও যদি নিজের থেকে থাকে সেটা আলাদা, কিন্তু আপনি তাকে চুক্তি করে টাকা পয়সা দিয়ে চাল দিয়ে ইতিকাফে রাখবেন আর সেই ইবাদত দিয়ে পার পাবেন, আল্লাহ আপনার সিটারি বাটপারি বোঝে না, এ যেরকম বোঝে না। সুতরাং এগুলোর মধ্যে যায়েন না, ইতিকাফের মধ্যে চলে আসেন, ইবাদতের মধ্যে চলে আসেন। আসুন সবাই কম, আমি আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দিতে চাই। রমজান আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন। রমজানের শিক্ষা কি? রসুল বলেছেন, রমজান পাওয়ার পরে যারা জীবনের গুনাহ মাফ করে নিতে পারে না, এদের চাইতে বড় হতভাগা, বড় কপাল পোড়া, বড় ধ্বংসপ্রাপ্ত ব্যক্তি পৃথিবীতে একটাও। অথচ রমজান চলে যাচ্ছে, আমাদের জীবনের গুনাহ মাফ হচ্ছে কিনা আমাদের চিন্তা করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমাদের নবীজি রমজান মাসে জুমাতুল বিদা, অর্থাৎ শেষ জুমার ভেতরে একদিন মসজিদুন নববীর মধ্যে খুতবা দেওয়া শুরু করে দেবেন। মেম্বারের উপর ওঠার পরে নবী বললেন আমিন, আবার নবীজি বললেন আমিন, আবার নবীজি বললেন আমিন। চিৎকার করে বলেন তো, নবীজি আমিন বলেছেন কয়বার? আরো জোরে বলেন। নবীজি নামাজটা শেষ করে দিলেন। সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জীবনে বহুদিন হলে এই মদিনার মসজিদুন নববীতে আপনি নামাজের ইমামতিত্ব করেছেন, জীবনে কোনোদিন তো আপনি আমিন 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 বলেন নাই, আজকে আপনি কেন তিনবার আমিন আমিন বললেন? তার কারণটা আপনার কাছে জানতে চাই। এমন সময় রাসূল ডাকতে বলে, সাহাবীরা, আমি নবী, তোমরা নবী না, আমি যা জানি তোমরা তা জানো না। আমি যখন মসজিদুন নববীর মেম্বারের মধ্যে দাঁড়ায় যাব, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে আল্লাহ যখন হিসাব শুরু করে দেবে, মানুষের মাথার উপর যখন সূর্য চলে আসবেন, মানুষের মাথার মগজগুলো গলে গলে পড়ে যাবে। সন্তান পিতা মাতার পরিচয় দেবে না, পিতা মাতা তার সন্তানের পরিচয় দেবে না। এই রকম মানুষ যখন বিপদের মধ্যে পড়ে যাবে, আপনি নবী যদি সুপারিশ করেন, আল্লাহ সুপারিশ গ্রহণ করে এই ব্যক্তিদেরকে জান্নাতের মধ্যে ঢুকাবে। কিন্তু আল্লাহ তাআলা সবাইকে জান্নাতে ঢুকাবে না। আপনি নবী যদিও সুপারিশ করেন, তিন প্রকার মানুষদের পক্ষ থেকে আল্লাহ সুপারিশ গ্রহণ করবেন না। তিন প্রকার ব্যক্তিগুলো ধ্বংস হয়ে যাবে, তাদেরকে জাহান্নামের মধ্যে যেতে হবে। কয় প্রকার? আরো জোরে বলেন। এ হরিণগাড়ি মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। সাহাবীরা বড় টেনশনে পড়ে গেলেন। রসুলের কাছে জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন প্রকার মানুষগুলো ধ্বংস হয়ে যাবে, এই তিন প্রকার মানুষগুলো কারা কারা বলেন তো? রসুল বললেন, এক নম্বর হলো তারা, আমি নবী মুহাম্মদ আমার নাম শোনার পরে আমার উপরে যারা দরুদ পড়ে না, তার মানে মুহাম্মদ যখনই আপনি শুনবেন সঙ্গে সঙ্গে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শোনার পরে দরুদ পড়া ওয়াজিব হয়ে যায়। কিন্তু কোন উম্মাত যদি মুহাম্মদ নাম শোনার পরে নবীর প্রতি দরুদ না পড়ে, এই ব্যক্তিগুলো ধ্বংস হয়ে যাবে। এদের ব্যাপারে আপনি সুপারিশ করতে পারবেন না, এদের সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন না। নবী বললেন আমিন, তাই যেন হয়। দুই নম্বর কারা বলেন তো? রসুল বলেন দুই নম্বর ওই সমস্ত ব্যক্তিগুলো এই দুনিয়ার মধ্যে যারা পিতা মাতাকে জীবিত অবস্থায় পাইল, অথচ পিতা মাতার খেদমত করতে পারলো না, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করতে পারলো না, পিতা মাতার মুখের দোয়া নিয়ে নিজেদের জায়গাটা জাহান্নামের মধ্যে কনফার্ম করতে পারলো না, পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করলো, এই মানুষগুলোদের ব্যাপারে আপনি সুপারিশ করতে পারবেন না, এই মানুষগুলো জাহান্নামের মধ্যে যাবে। রসুল বললেন আমিন, তাই যেন হয়। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর কারা বলেন তো? রসুল বলে, সাহাবীরা রে, তিন নম্বর হলো তারা যেই ব্যক্তিগুলো রমজান মাসে রোজা পাইল, রমজান মাসে রোজা পাওয়ার পরে রোজ তিরিশটা রোজা রাখার সুযোগ পাইল, তারাবি পাইল, সারি পাইল, তাহাজ্জুদ পড়ার মতো সুযোগ পাইল, সদাকাতুল ফিতর দেওয়ার মতো সুযোগ পাইল, ইফতার করানোর মতো সুযোগ পাইল, লাইলাতুল কদর তালাশ করার মতো সুযোগ পাইল, ইতিকাফ করার মতো সুযোগ পাইল। তার মানে যেই ব্যক্তি রমজান মাসে রোজা পাইল অথচ জীবনের গুনাহটা মাফ করে নিতে পারলো না, এদের চাইতে বড় হতভাগা, এদের চাইতে বড় কপাল পোড়া, এদের চাইতে বড় দুর্ভাগ্যা এই দুনিয়ার মধ্যে কেউ নাই। এই মানুষগুলো ধ্বংস হয়ে যাবে। নবী যদি সুপারিশ করে সেই সুপারিশও গ্রহণ করা হবে। আমার কথা কি বুঝেছেন? কয় প্রকার লোক হাসরে ধ্বংস হবে? এক নম্বর, যারা নবীর নাম শোনার পরে কি পড়ে না, দরুদ পড়ে না। দুই নম্বর, যারা পিতামাতার খেদমত করে না। আর তিন নম্বর, রোজা পাওয়ার পরে যারা জীবনের গুনাহ মাফ করে নিতে পারে না, এরা বড় হতভাগা, এরা বড় কপাল পোড়া। এখন আপনারা নিজেদের সঙ্গে চিন্তা করেন, সাতাশ দিন পার হয়ে গেল রমজানে, কি ইবাদত করেছি, কি কাম আমরা করেছি, আল্লাহ কি আমাদের জীবনের গুনাহ মাফ করে দিয়েছে? এটা যদি না দেয় আমাদের জীবনের কি হবে, আমাদের সামনে কি হবে? নবী সুপারিশ করেও কোনো কাজ।